একটি ছোট্ট গ্রামে ছিল এক বৃদ্ধা মহিলা, যার নাম ছিল বুড়িমা। তার আসল নাম ছিল লক্ষ্মী, কিন্তু গ্রামের সবাই তাকে বুড়িমা বলে ডাকত। বুড়িমা ছিলেন এক সময়ের অত্যন্ত গরিব, কিন্তু তিনি ছিলেন অত্যন্ত পরিশ্রমী ও দয়ালু। এক সময় তার একটি ছোট্ট পরিবার ছিল, একটি ছেলে ও একটি মেয়ে। তার স্বামীও ছিল একজন কৃষক, কিন্তু এক দুর্ঘটনায় তিনি মারা যান। এরপর থেকে বুড়িমা একাই সন্তানদের দেখাশোনা করতেন। বুড়িমার জীবনে অনেক কষ্ট এসেছে, কিন্তু তিনি কখনো কারো কাছে সাহায্য চাননি। গ্রামের সবাই জানত, বুড়িমা কখনো কারো সাহায্য নেয় না, তবে নিজের সামান্য কিছু দিয়ে সবাইকে সাহায্য করতে কখনো পিছপা হয় না। তার একমাত্র সম্বল ছিল তার ছোট্ট বাড়িটি, কিছু মাটি ও একটি পুরানো বাঁশের মাচা, যেখানে তিনি বসে দিনের পর দিন পাট বুনতেন বা হস্তশিল্প তৈরি করতেন। গ্রামে একদিন একটি বড় ঝড় আসল। ঝড়ের রাতে অনেক ঘরবাড়ি ভেঙে গিয়েছিল। বুড়িমার ঘরও কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, তবে সে তার ঘর আর কিছুটা জমি নিয়ে আরও পরিশ্রমী হয়ে উঠলেন। তার কষ্টের পরিশ্রম কখনো থামেনি। বুড়িমা বিশ্বাস করতেন, যতই কষ্ট হোক না কেন, মানুষের উপর বিশ্বাস রাখতে হবে, কারণ একদিন সব কষ্ট একদিন কাটবে। একদিন গ্রামে একটি দুর্ঘটনা ঘটল। গ্রামের এক যুবক, যে ছিল অত্যন্ত দরিদ্র, অসুস্থ হয়ে পড়ল। তার পরিবার চিকিৎসার খরচ চালানোর মতো টাকা পাচ্ছিল না। বুড়িমা তা শুনে চুপচাপ তার ছোট্ট জমি বিক্রি করে দিলেন, যাতে ওই যুবকের চিকিৎসা করা যায়। যদিও তিনি নিজে কখনোই বড় কিছু ভোগ করেননি, তবুও সে বুঝত, যদি একে অপরের পাশে দাঁড়ানো না যায়, তবে জীবন কি আর জীবন থাকে? অনেক দিন পর সেই যুবক সুস্থ হয়ে উঠল এবং তার পরিবার বুড়িমাকে ধন্যবাদ জানাতে এল। বুড়িমা হাসিমুখে বললেন, আমি কিছুই করিনি, তুমি সুস্থ হও, এটাই আমার শান্তি।